গল্প বলবো eShikhon একাডেমির, গল্প বলবো সেই eShikhon একাডেমির যে eShikhon 2015 সালে লায়েক স্যারের হাত ধরে যাত্রা শুরু করেছিল। গল্প বলবো 2024-এ eShikhon একাডেমির সফলতার গল্প। গল্প বলবো eShikhon একাডেমির ডিজিটাল মার্কেটিংয়ের স্টুডেন্টদের গল্প, যারা ক্লাস চলাকালীন এবং ক্লাস শেষে eShikhon একাডেমির সঙ্গে কাজ করছেন, ইন্টারন্যাশনালি কাজ করছেন।
ইশিখনের ডিজিটাল মার্কেটিং একজন ছাত্র, ডিজিটাল মার্কেটিং এর একজন ছাত্র। ইশিখনের অনেক আগে থেকে আমি ভক্ত। ইশিখনের ভিডিওগুলো আমি নিয়মিত দেখি। যে কোনো মানুষ খুব সহজে শিখতে পারতেছে, আর আমি তো বয়স্ক মানুষ, ইনশাল্লাহ আমিও শিখতে পারতেছি, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। eShikhon আরো এগিয়ে যাক, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আহমেদ রিজভী, eShikhon একাডেমির DM22301 ব্যাচের একজন স্টুডেন্ট। কোর্সটি সম্পূর্ণ করার সাথে সাথেই মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে একাধারে কাজ করে যাচ্ছি। বর্তমানে আমার $60 একটি রানিং প্রজেক্ট রয়েছে। আশা করছি eShikhon অনেক দূর এগিয়ে যাবে এবং ইশিখনের হাত ধরে বাংলাদেশের হাজার হাজার তরুণ তরুণীদের freelancing করার স্বপ্ন পূরণ হোক।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি জুলি আক্তার। আমি eShikhon একাডেমির DM22304 ব্যাচের একজন স্টুডেন্ট। আমার কোর্স চলাকালীন সময়ে আমার মেন্টরের দেওয়া ইনস্ট্রাকশনগুলো ফলো করে লিঙ্কডইনের মাধ্যমে কাজ পাই এবং সেই সাথে বলতে চাই, eShikhon একাডেমির যে সাপোর্ট, স্টুডেন্টের সাথে যে কমিটমেন্টে ছিল তারা, সেটাও তারা খুব সুন্দরভাবে ফিল আপ করেছে। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ দিতে চাই eShikhon একাডেমি।
আপনার সফলতার গল্প শুরু করতে eShikhon একাডেমি আপনার আস্থা হবে। ধন্যবাদ।